আসসালামু আলাইকুম। ব্রণ শব্দটি শুনলে আমাদের মনে ভেসে ওঠে বয়ঃসন্ধিকালে ছেলে বা মেয়ে, ছোট বড় দাগে ভরা একটি মুখ। দুই অক্ষরের ছোট্ট একটি শব্দ, অনেকের কাছে এটি দুঃস্বপ্নের একটি নাম। কিন্তু এটি কি আসলেই দুঃস্বপ্ন? আমি বলবো না, কারণ সঠিক সময়ে সঠিক চিকিৎসা এই ব্রণ সম্পূর্ণরূপে ভালো হওয়া সম্ভব। আমি doctor Mosammat Sharmin Khatun, DHMS, Bangladesh homeopathic board, Dhaka. আজকে আপনাদের সাথে কথা বলবো ব্রণের কারণ নিয়ে। ব্রণ বয়ঃসন্ধিকালে কমন একটি সমস্যা। মেডিকেল টার্মে আমরা এটিকে একনি বলছি, আপনারা অনেকে হয়তো এটিকে পিম্পল বলছেন। তবে যে নামে ডাকি না কেন, কী কারণে হচ্ছে এই ব্রণ, আসুন একটু জেনে নিই। একটি ছেলে বা মেয়ে যখন পিউবার্টি বা বয়ঃসন্ধিকালে আসে, তখন অ্যান্ড্রোজেন হরমোন আমাদের শরীরের সেবাসিয়াস গ্ল্যান্ড বা তৈলগ্রন্থিকে স্টিমুলেশন দেয়, যার ফলে সেবাম সিক্রেশন হয়। এই অতিরিক্ত সেবাম আমাদের হেয়ার ফলিকলে জমা হয়। সেই সাথে আমাদের ত্বকে কেরাটিন বা মৃতকোষ এবং কিছু ব্যাকটেরিয়ার ফলে রিয়াকশন হয় এবং সেখান থেকে তৈরি হয় ব্রণ। মহিলাদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটি হরমোনালি সমস্যা আছে। সেখানে দেখা যায় ব্রণের সাথে সাথে ওজন বেড়ে যাওয়া, অনিয়মিত মাসিক এবং মুখে অতিরিক্ত লোম গজায়। অনেকে আবার কিছুটা ফর্সা হওয়ার জন্য বাজার থেকে বিভিন্ন নাইট ক্রিম বা রং ফর্সাকারী ক্রিম কিনে ব্যবহার করছেন। এতে ত্বকের অপূরণীয় ক্ষতির সাথে সাথে হচ্ছে ব্রণ। এত কিছুর পরেও কিন্তু আরেকটি প্রশ্ন সবার মনে থেকেই যায়, সেটি হলো, ব্রণ কি শুধুমাত্র মুখে হয়, নাকি শরীরে অন্য কোথাও হতে পারে? ব্রণ মুখে ছাড়াও শরীরের অন্য জায়গাও হতে পারে। সাধারণত যেসব জায়গায় সেবাসিয়াস গ্ল্যান্ড বা তৈলগ্রন্থিগুলো বেশি থাকে, সবখানে কিন্তু ব্রণ হয়। সেক্ষেত্রে মুখে ছাড়াও বাহুর উপরের অংশে, পিঠে, বুকে, অনেকের ক্ষেত্রে মাথার এবং ঘাড়ের উপরের দিকে ব্রণ হতে পারে। তবে এত কিছুর মাঝে সবচেয়ে আশার কথা হলো, চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে এই ব্রণ ভালো হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ শারমিন হোমিও হোম, খাদিমপুর, মিরপুর, কুষ্টিয়া। মোবাইল নম্বর 01719370382 অথবা 01733736608।